আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে একটি স্পেশাল ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমার বাসায় অনেক গেস্ট আসবে, সেজন্য সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই ঘর ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছিলাম। আমার বাচ্চারা তো অনেক হ্যাপি, ওরা যদি শুনে বাসায় কোনো গেস্ট আসবে বা ওরা কোথাও বেড়াতে যাবে তাহলে একদম সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়ে। টিভিতে গান চলছিল, আমার আবার যেদিন মুড ভালো থাকে সেদিন আমি জোরে গান ছেড়ে তারপর ঘরের সব কাজ করতে থাকি। আমার কেন জানি খুব ভাল লাগে আর কাজ করার স্পিডও পাই। তো হঠাৎ দেখলাম দুই পিচি গান দেখে ডান্স করা শুরু করলো। তাই আমি ভাবলাম একটু ভিডিও করে ওরা বড় হয়ে দেখবে ওরা কত কিউট করে ডান্স করতো। তো যাই হোক, আমি আমার রুমে চলে এসেছি। হাতে যেহেতু সময় একদম কম, আমাকে ঝটপট রেডি হতে হবে আর বাচ্চাদেরকেও রেডি করতে হবে। তো আমি কি কি পরবো সেগুলো আগে সব কিছু বের করে নিয়েছি। তা ভাবলাম আজকে শাড়ি পরবো। তো এই শাড়িটা আমি পছন্দ করেছি পরার জন্য। এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, খুবই গর্জেস এবং একদম হেভি কাজ করা। তো এই শাড়িটা আমার আম্মু পছন্দ করে আমাকে কিনে দিয়েছিল। তা আমার খুবই ভালো লাগে এই শাড়িটা, যদিও এত ভারী দেখে আসলে পরা হয় না। এমনিতেও বিদেশে আসার পর আমি শাড়ি পরা একদম ছেড়ে দিয়েছি। হেভি জুয়েলারি, মানে হেভি শাড়ি, এ ধরনের সব কিছু আসলে পরা ছেড়ে দিয়েছি। আর আসলে এখানে সেরকম কোনো পার্টি প্রোগ্রাম হয় না যেখানে এত দামি দামি হেভি শাড়ি পরে যাওয়া যায়। তো আসলে দেখা যায় যে শখ করে কেনা হয়, কিন্তু বছর পর বছর আলমারিতে নষ্ট হতে থাকে। যদিও এখানে সেরকম পরা হয় না, তারপরও আমি কিনি। আমার কাছে মনে হয় সব ধরনেরই ড্রেস, শাড়ি সব কিছু আপনার কালেকশানে থাকা ভালো, কারণ বলা যায় না কখন সেটা কাজে লেগে যায়। তা আমি দেশের থেকে অনেক ধরনের জুয়েলারিও বানিয়ে আনি। আমি যখন এখানে আসি তখন একসাথে অনেক কিছু বানিয়েও নিয়ে এসেছিলাম। তা আজকে অনেক দিন পর, বলতে গেলে অনেক বছর পর আমি আমার এই সেটটা বের করেছি। মানে এটা আসলে পরাই হয় না, বলতে গেলে বানানোর পর আমি পরিই নাই, একবার কি দুবার পরেছি, আমার ওরকম পরাই হয় না। তো ভাবলাম আজকে যেহেতু এত গর্জেস শাড়ি পরছি, তো সাথে আমি আমার এই সেটটাও পরি। তো দুটা সেট বের করেছি, এর আগে যে দেখেছেন সীতাহারের মতন ওটা আর এটা। তো আসলে মানে চিন্তা করছিলাম যে কোনটা পরি, দুটোটা অনেক হেভি, এত হেভি জুয়েলারি, এত হেভি শাড়ি আসলে মানে অভ্যস্ত না। দেশে থাকতে পরতাম, পরা হতো, অনেক পার্টি হতো, বিয়ের অনুষ্ঠান এটা সেটা, সেখানে পরা হতো। কিন্তু এখানেতে বললাম সেরকম কোনো অনুষ্ঠান হয় না, তো পরা হয় না। তো ভাবলাম আজকে যেহেতু আমার বাসায় পার্টি, তো সেজন্য পরা যায়।
বিয়ের পর আসলে এমন কোনো সেলিব্রেশন হয় নাই যেটা আমাদেরকে নিয়ে, যেমন ম্যারেজ অ্যানিভার্সারি। তা আমার হাজব্যান্ড কেন জানি ঘটা করে সেলিব্রেট করা এগুলো একদমই পছন্দ করে না। তা আসলে বিয়ের পর কখনোই আমাদের ওরকম ঘটা করে আয়োজন করে এভাবে ম্যারেজ অ্যানিভার্সারি কখনোই সেলিব্রেট করা হয়নি। আমার আগে অসম্ভব শখ ছিল যে ম্যারেজ অ্যানিভার্সারিতে এরকম বড় করে অনুষ্ঠান করব, একে ওকে দাওয়াত করব। মানে আমার কেন জানি খুব ভালো লাগতো এই ব্যাপারটা, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ না। ও আসলে এইসব সেলিব্রেশন একদম পছন্দ করে না যে সবাইকে দাওয়াত এভাবে ঘটা করে করা। বার্থডে বলেন, ম্যারেজ অ্যানিভার্সারি বলেন, আমরা আমরা সেলিব্রেট করি, কিন্তু সবাইকে নিয়ে এটা ওর একদম পছন্দ না। বাচ্চাদের বার্থডে বলতে গেলেও আমি একদম বলতে গেলে একটু জোর করেই করি, যাতে বাচ্চাদের মনে থাকে যে বড় হয়ে যে ছোটোবেলায় এরকম বার্থডে করেছে ফ্রেন্ডদেরকে নিয়ে, ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে।
হ্যাঁ।
এই জন্য আসলে জোর করেই করা হয়, কিন্তু আমার হাজব্যান্ডের একদমই পছন্দ না দেখে করা হয় না। আর এখন আমারও আসলে ইচ্ছাটা চলে গিয়েছে। তো যাই হোক, তাড়াহুড়া করে আমি আজকে রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমি একদম রিল্যাক্স মুডে ছিলাম, কারণ রান্না বান্নার কোনো ঝামেলাই ছিল না। আর যেহেতু রান্না বান্নার কোনো ঝামেলা নাই, আমরা বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে এসেছি, তো সেজন্য আসলে এত সুন্দর করে সাজুগুজু করতে পেরেছি, টেনশন ফ্রি ছিলাম। তা আমরা প্রোগ্রামের জন্য খাবার অর্ডার করেছিলাম একটা পেজ থেকে। ওরা বিয়ে বাড়ি বলেন, তারপর বার্থডে পার্টি বলেন, সব ধরনের প্রোগ্রামের জন্য ওরা খাবার ডেলিভারি করে থাকে, ক্যাটারিং করে থাকে। তো আমরা এখন দেখা যায় যে আসলে ওই পেজটা হওয়াতে আমাদের জন্য অনেক ইজি হয়েছে। আমার এর আগে যে আমার বাচ্চাদের বার্থডে প্রোগ্রাম হয়েছিল তখনও আমরা এই পেজ থেকে খাবার অর্ডার করে নিয়ে এসেছি। তো আজকেও তাই করেছি। আসলে অনেক হেল্প হয়, কারণ দেখা যায় যে বেশি মানুষ হলে এত রান্না করা আসলে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমার যেহেতু ছোট বেবি আছে, তারপর আমার আবার হচ্ছে গিয়ে যে ইলেকট্রিকের চুলা, এটা নিয়ে তো আরও সমস্যা হয়ে যায়। তো খাবার অর্ডার করলে আসলে একটু টেনশন ফ্রি থাকি। আর আমার হাজব্যান্ড যেহেতু এখন আমরা এই সুবিধাটা পাচ্ছি, তো বলে যে কষ্ট করে আর কেন রান্না করবা, এর থেকে ভালো যে খাবার অর্ডার করে দেই, বাসায় এসে দিয়ে যায়। আর ওদের খাবারের টেস্ট অনেক ভালো, ওরা অনেক মজা করে রান্না করে, রান্না অনেক মজার হয়। তো সেজন্য আসলে এটা আমাদের সেকেন্ড টাইম অর্ডার করা। প্রথমবার আমার বাচ্চাদের বার্থডের সময় অর্ডার করেছিলাম, তো আজকে অর্ডার করেছি। তো একটু টেনশন ফ্রি থাকা যায়, অনেক রিল্যাক্স লাগে আসলে। আসলে এখন দিন দিন ফ্রান্সে কমিউনিটি বাড়ছে, অনেক ধরনের এখন আমরা সুবিধা পাচ্ছি। আমি যখন প্রথমে ফ্রান্সে এসেছিলাম তখন থেকে এখন অনেক চেঞ্জ হয়েছে সব কিছু। ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে আমরা আরও সুযোগ সুবিধা পাবো এরকম। আগে যখন আমরা প্রথম দিকে আসলে এটা আমি কোথাও দেখি নাই যে এরকম খাবারের কেটারিংয়ের বিজনেস আসলে। তো এখন দেখছি যে না, অনেক পেজ খুলেছে, অনেক ধরনের আমরা সুযোগ সুবিধা পাচ্ছি। আস্তে আস্তে ইনশাল্লাহ আরও কমিউনিটি বাড়বে। বাংলাদেশের এশিয়ানদের কমিউনিটি বাড়লে দেখা যায় যে অনেক ধরনের সুযোগ সুবিধা আমরা আরও বেশি পাবো এখানে। দেখা যায় যে বাইরের কান্ট্রিগুলোতে, যেসব কান্ট্রিতে আপনার কমিউনিটি অনেক বেশি থাকে, স্ট্রং থাকে, সেসব কান্ট্রিতে আসলে থেকে মজা, আরাম, কারণ দেখা যায় যে অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। তো ইনশাল্লাহ ফ্রান্সে তো আগের থেকে, আমরা যখন এসেছিলাম তখন থেকে এখন অনেক মানে এশিয়ান কমিউনিটি বেড়েছে, সামনে আরও বাড়বে। আমরা শাহি পোলাও অর্ডার করেছিলাম, চিকেন রোস্ট, খাসির রেজালা, ডিম ছিল।
ঠিকই তো অনেক সুন্দর এরকম করে গালটা পাতে দিছিল।
তা আমি বাসায় কাবাব বানিয়েছিলাম, আমি অনেক কিছু সাইড ডিশ তৈরি করেছিলাম, দই বানিয়েছিলাম, তারপরে দুধ সেমাই বানিয়েছিলাম।
আর কেউ বাকি আছে ছেলেদের?
সেদিন আসলে অনেক গেস্ট এসেছিল বাসায়, তো খুবই ভালো লাগছিল, অনেক উৎসবমুখর পরিবেশ ছিল। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, আসলে খুবই ভালো লাগছিল। বাচ্চারা তো অনেক এনজয় করেছে। ঈদের পরপরই এরকম বড় একটা প্রোগ্রাম হয়েছে আমার বাসায়, আসলে সবাই আমরা অনেক এনজয় করেছি। আর আমার মেয়ে তো ফ্রেন্ড পেয়ে তো মহা খুশি সবসময়ের মতন। তো এখানে এখন খাওয়ার পর আমি ডেজার্ট দিয়ে দিয়েছি, এই দই, তারপরে দুধ সেমাই, এগুলো আমি তৈরি করেছি, আর বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় পার করেছি সবার সাথে। তা আজকে আমি আমার ভ্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আলফা।